বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে আমরা চলে আসছি কিন্তু শাহ আলম ফার্নিচার, যেটা হচ্ছে লিগারের শোরুমের রাজ্য। শাহ আলম ফার্নিচারের লিগারের রাজ্যে চলে আসছি। সেগুন কাঠের উপরে লিগার পলিশ, কিন্তু একেবারে কোয়ালিটি ফুল। যারা সেগুন কাঠের মধ্যে লিগারের ফার্নিচার খুঁজতেছেন, সন্ধান চাচ্ছেন বলে জানেন না কোথায় পাবেন, আমি বলবো একবার হলো শাহ আলম ফার্নিচার ভিজিট করেন। এখানে প্রচুর কালেকশন আছে। একই ছাদের নিচে বাসাবাড়ির সকল ধরনের সেগুন কাঠের ফার্নিচার পেয়ে যাবেন। আসতে হবে আপনাকে কিন্তু শাহ আলম ফার্নিচার। কোয়ালিটিফুল ফার্নিচার ক্রয় করতে চাচ্ছেন, কোথায় যাবেন সন্ধান জানেন না, আমি বলবো শাহ আলম ফার্নিচার ভিজিট করেন, ভিজিট করে কোয়ালিটিফুল ফার্নিচার ক্রয় করেন। স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, সেই নাম্বারে যোগাযোগ করে চলে আসেন কিন্তু শাহ আলম ফার্নিচারে। শাহ আলম ফার্নিচার থেকে আজকের ভিডিওতে সার্বিক সহযোগিতা করবে হচ্ছে সোহেল ভাই। সোহেল ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি বারাকাতু।
ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
ভালো আছেন। আপনাদের তো এটা লিগার পালিশের শোরুম নাকি?
জি,
কোয়ালিটি ফুল যদি কেউ চায় সেগুন কাঠের লিগারের, তাহলে অবশ্যই আপনাদের শোরুম আমি বলতেছি একবার হলেও ভিজিট করুক নাকি?
আমাদের মালের কোয়ালিটি দেখেন, ফিনিশিং দেখেন, কাঠ দেখেন।
এই দেখেন কোয়ালিটি দেখেন, এগুলোর কোয়ালিটি সম্বন্ধে অবশ্যই আপনারা আসেন, ক্রয় করেন না না করেন এটা কোনো ব্যাপার না, কিন্তু কোয়ালিটি সম্বন্ধে অবগত হন, এসে ভিজিট করেন অন্তত। তা আপনাদের এই শোরুমটা কোথায় অবস্থিত একটু লোকেশনটা যদি শেয়ার করে দিতেন।
আমাদের এই লোকেশনটা উত্তরা, উত্তরা আসতেই হবে। উত্তরা 10 নম্বর সেক্টর পাশে রানাভোলা বাবলাটাক নতুন রাস্তা। যদি না চিনেন আমাদের নাম্বার আছে, আমাদের যোগাযোগ করবে, আমরা নিয়ে আসবো।
স্ক্রিনে দেওয়া নাম্বারে যদি তারপরও না চেনেন, তারপর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে এই ফার্নিচারগুলো, লিগারের ফার্নিচারগুলো কিন্তু ক্রয় করতে পারবেন। অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে হবে। কোনটা দিয়ে শুরু করতে চাচ্ছেন ভাই?
আমরা লেকার এই যে হ্যান্ড পলিশ একদম র অবস্থা আছে, র অবস্থা আপনারা দেখে আপনারা পছন্দ করতে পারবেন, আমরা কালার করে দিব।
হ্যান্ড পলিশ র অবস্থায়, মানে র অবস্থায় রাখছে। আপনারা যদি চান বলে আপনি কি কাঠ দিচ্ছে, লিগারটা করতেছে কিসের উপরে, এই র অবস্থায় কাঠগুলো দেখেন, কাঠের যে ফাইবারগুলো, এগুলো একবারে শুধু কাঠ কাইটাই না সেট করছে। এই কাঠগুলো দেখা আপনারা চাইলে এরকম লিগার এগুলো পালিশ করে কিন্তু নিতে পারবেন কিন্তু। তা কোনটা দেখাবেন?
এই দেখেন, এগুলো আমাদের র অবস্থা আছে, র অবস্থা আছে।
একবারে র অবস্থায় আছে,
আপনারা দেখবেন কি কাঠ দিলাম, কত পার্সেন্ট সার দিলাম, আপনারা বিবেচনা করেন দেখে নিতে পারবেন।
বিবেচনা করে দেখে নিতে পারবেন। এই জন্য দেখার জন্য অপশান রাখছে কিন্তু শাহ আলম ফার্নিচার, এটা অন্য কেউ রাখে না, অবশ্যই শাহ আলম ফার্নিচার রাখছে আপনাদের সুবিধার জন্য।
আপনি দেখেন আমাদের ফার্নিচারের অভাব নেই। এখন আপনি একদিক দিয়ে শুরু করলে একদিক দিয়ে শেষ হবে, তাহলে বিসমিল্লাহ এদিক দিয়ে শুরু করি।
এই যে দেখেন, এই দেখেন প্রচুর কালেকশন আছে, ডাইনিং, আলমারি, ক্যাবিনেট, সোফা প্রচুর আছে। এক ভিডিওর মাধ্যমে সবগুলো তুলে ধরা সম্ভব হয় না, স্ক্রিনে নাম্বার আছে, সেই নাম্বারে আপনারা যোগাযোগ করে সবগুলো নিতে পারবেন। কিছু আইটেম আপনাদের সামনে আমরা তুলে ধরার চেষ্টা করব। তা কোনটা দিয়ে শুরু করি? বিসমিল্লাহ,
একটা বিসমিল্লাহ ড্রেসিং টেবিল দিয়ে শুরু করি।
বিসমিল্লাহ ড্রেসিং টেবিলটা দিয়ে আমরা শুরু করি। এটা দেখেন অনেক লং গ্লাস থাকতেছে সোহেল ভাই,
লং ড্রেসিং টেবিল এবং সিম্পল হাতের মডেল এটা।
হাতিলের মডেলের। আর কাঠের কোয়ালিটিটা একটু দেখাই দিই সোহেল ভাই। এই দেখেন লিগারের পরেও দেখেন কাঠের কোয়ালিটিগুলো দেখেন, ফাইবারগুলো একবারে ভেসে আছে। এই দেখেন সাইডগুলো না দেখাইলে তো বুঝবেন না, দেখেন অসাধারণ। ডয়ারও দিচ্ছেন তিনটা, ও চারটা ডয়ার টোটাল।
4টা ডয়ার আছে, ভিতরে একটা আলমারি সিস্টেম, একটা ভিতরে অনেক জায়গা আছে, মাশাআল্লাহ অনেক জায়গা আছে, আপনারা চাইলে এটা নিতে পারবেন।
অনেক জায়গা আছে না?
এটা ভিতরে বাহিরে উপরে সম্পূর্ণ সেগুন কাঠ ব্যবহার করছি। এটার দাম 35,000 টাকা।
35,000 টাকা হলে কিন্তু আপনারা এই ড্রেসিং টেবিলটা কিন্তু নিতে পারবেন শাহ আলম ফার্নিচার। অবশ্যই আপনাকে শাহ আলম ফার্নিচার ভিজিট করতে হবে।
একটা পিস্তল সোফা দেখাই,
পিস্তল মডেলের মধ্যে সোফাটা, পিতলের কারুকাজ করা নাকি?
পিতলের কারুকাজ এবং গোল্ডেন করা আছে।
এই দেখেন অসাধারণ। এটা কি কি থাকবে সোহেল ভাই?
এটা 2 2 1 5 এর একটা টেবিল আছে, এই টেবিলটা আছে, টেবিল গ্লাস আছে, সব দিয়ে দেবো আমরা,
গ্লাস হবে নাকি উপরে? 2 2 1 5 সিটের টেবিলটা থাকবে, টি টেবিলটার উপরে 10 মিলি গ্লাস নাকি?
একদম 10 মিলি গ্লাস।
10 মিলি গ্লাস থাকবে। এটার প্রাইস কত দিচ্ছেন?
একটু আমাদের প্রাইজের আগে আমাদের কাঠের কোয়ালিটি দেখেন, কালারের কোয়ালিটি দেখেন।
এই যে দেখেন, এই যে পিতলের যে কাজগুলো করছে এগুলোর ফিনিশিং হচ্ছে নিখুঁত ফিনিশিং। আর কাঠের কোয়ালিটিগুলো এই যে দেখেন, কাঠের কোয়ালিটি কালার করার পরেও যে এত সুন্দর কাঠের কোয়ালিটিগুলো ভেসে থাকে, এই যে দেখেন অসাধারণ, অসাধারণ কিন্তু অনেক সুন্দর।
এটা টেবিল,
এটা কিন্তু টেবিলটা থাকতেছে
এই ফুল এই সেটটা যদি কেউ নিতে চায় দাম মাত্র 35,000 টাকা।
মাত্র 35,000 টাকা হলে 2 2 1 5 সিটের টি টেবিল থাকবে, 10 মিলি গ্লাস থাকবে, কিন্তু নিতে পারবেন কিন্তু
আর একটা কথা বলে দিই, আমাদের এই কালারের গ্যারান্টি 20 বছর, গুণের গ্যারান্টি 50 বছর, আর আমাদের ফার্নিচার ফাটার গ্যারান্টি নাই। এগুলো পরিপূর্ণ শুকনা, পরিপূর্ণ শুকনা, শুকনা কাট করছি, শুকাই দিছি, তারপর ফার্নিচার সিজনে ফাটতে পারে, এই ফাটার গ্যারান্টি আমরা দেই না।
শুকনা কাঠের মধ্যে। জি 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 জি
আর 2 নম্বর কথা হয়েছে, আমরা মালগুলো একদম বাছাই করি, অরিজিনাল চিটাগং সেগুনের ভিতরে আমরা কাঠটা বাছাই করে 80% সাথে 20% পল দেই।
80% সার থাকবে, 20% ফল্টের মধ্যে কিন্তু এই কারুকাজ কাঠ ফার্নিচারগুলো থাকতেছে। অবশ্যই ধৈর্য সহকারে দেখেন আর ভিডিওটাকে শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন কিন্তু। তারপরে কি দেখবো?
এই দেখেন, এই র অবস্থায় এই মালটা রাখছি।
জি জি
এই দেখেন, এইটা হচ্ছে 20% পল বলা হয়, আর এইটা হচ্ছে 80% সার, 20% পল আছে।
20% ফল বলা হয়,
তারপর এই 20-এর ভিতরে এই পলের ভিতরে আমরা 20 ব্যবহার করব।
বিষ ব্যবহার করবে মানে
আর এইটা হচ্ছে পল ছাড়া, এই যে এটা হচ্ছে পল ছাড়া, এটা কোনো পল নাই।
এই যে পল ছাড়া কিন্তু দেখাচ্ছে, এগুলা কিন্তু র অবস্থায় আছে একবারে।
এটা হচ্ছে, হ্যাঁ, এটা আমরা 5% পল ধরি। এই দেখেন 5%-এর ভিতরে এই যে এইটু পল দেখেন, এটা পল ধরা হয়, তারপর আমরা এটা বলি 5% পল আছে, 5% পল আছে।
5% তারপরে ধরেন, ধরা হয় না, 5% ফল আছে কিন্তু
হেড সাইড লেগ সাইড এগুলো হচ্ছে র অবস্থা আছে। এটা যদি অর্ডার দেন 95% সার পাবেন, আর যদি রেডিমেড নেন 80% সার পাবেন, 20% পল পাবেন।
95%। এই যে তাহলে সবগুলা ভেঙে চুরে বলে দিল সোহেল ভাই, কিন্তু অবশ্যই আপনারা বুঝে শুনে ক্রয় করবেন কিন্তু
হ্যাঁ, বুঝে শুনে কি করবেন।
ভালো জিনিস ক্রয় করেন, 10টা না কিনে ভাই একটা কেনেন কেন।
একটা বিসমিল্লাহ, আর একটা দেখাবো dining table.
Dining table
dining টেবিলের কোয়ালিটি দেখেন, ফিনিশিং দেখেন, কাঠ দেখেন।
কাঠ দেখেন, এই যে
আমরা তিনটা জিনিস, আমার এই ব্যবসা আমার আব্বাই করছে, আমার মামাই করছে, আমার বাবাই করছে, এরপর আমরা পাইছি।
জি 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 জি
তিনটা জিনিস আমার বাবা বলছে, তিনটা জিনিস দেখে মাল কিনবেন। একটা আছে কাঠ, এক নম্বরে কাঠের প্রাধান্য দিবেন, দুই নম্বরে ফিনিশিং, তিন নম্বরে কালার।
কাঠ, ফিনিশিং, কালার,
এই যে কালার ফিনিশিং সব মাশাআল্লাহ সুন্দর।
মাশাআল্লাহ অসাধারণ। এটা কি মডেল, ভিক্টোরিয়া নাকি?
এটা ভিক্টোরিয়া মডেল, এবং টপের কাজগুলো একটু দেখান।
ফুল টপটায় নকশা করা থাকতেছে, দেখেন গোল্ডেন মধ্যে কিন্তু আছে, কিন্তু অনেক সুন্দর।
এবং আমাদের দেখেন আমরা সামনে 100 ফিনিশিং দিছি, কাঠ বোঝা যায়, আর পিছনেও আমরা 100 ফিনিশিং দিয়েছি, সেম
জি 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 জি, মানে সেম, পিছনেও যে কাজ সামনেও সেম কাজের মধ্যে থাকতেছে কিন্তু।
কাজ বলতে আমরা ফিনিশিংটা, বাট মানুষের সামনে 100 দেয়, পিছনে 60 দেয়, 65 দেয়।
ফিনিশিংটা 60 দেয়
আমরা সামনেও 100 ফিনিশিং দিছি, পিছনে 100 ফিনিশিং দিছি।
100। আর ডাইনিং এর পায়া চারের পায়া সেম টু সেম থাকবে, 6 ইঞ্চি বাই 6 ইঞ্চির মধ্যে থাকতেছে
পায়টা হচ্ছে 6 ইঞ্চি বাই 6 ইঞ্চির ভিতরে করা এবং ফুল চিটাগং সেগুন, শুধু গোল্ডেন যেগুলো রং করছে রং বাদ দিয়ে যে আছে সব সেগুন কাঠ।
সেগুন কাঠের মধ্যে
এটা যদি কেউ নিতে চায়, আমরা সবসময় এক দামে মাল বিক্রি করি, বেশিই থাকবো এক দামে, কোনো দরাদরি করবো না।
একদম। জি জি জি,
এটা যদি কেউ নিতে চায় একদম 65,000 টাকা।
65,000 টাকা হলে এই 6-4 দিয়ে এই ডাইনিংটা কিন্তু আপনারা ক্রয় করতে পারবেন। তার পাশাপাশি এই পাশে একটা খাট দেখতে পাচ্ছি ভাই, রাজকীয়
এটা পিলার খাট, এটা
ভাইরাল খাট, দেশ এবং বিদেশে ভাইরাল যেটাকে ভাই একটু কাঠের কোয়ালিটি না দেখাইলে দেখেন লিগারের পরেও এত সুন্দর যে এই ফাইবারগুলো দেখেন, প্রতিটা জায়গায় কিন্তু কাঠের যে ফাইবারের ছোঁয়া মানে অসাধারণ।
এবং কাঠের কোয়ালিটিটা একটু দেখান মাশাআল্লাহ।
আর ফিনিশিং, এটা কাঠগুলো দেখেন ভাই, আসলে অনেক জায়গা থেকে ভিউয়ার্স আপনারা ফার্নিচার দেখেন, লিগারের ফার্নিচার দেখেন, সেগুন কাঠের দেখেন, কিন্তু এইটা কোয়ালিটি অবশ্যই দেখবেন, কোয়ালিটিগুলো যাচাই করে কিন্তু আপনারা ক্রয় করবেন। এটা কয় ফিট বাই কয় ফিট আছে ভাই?
এটা 6 feet by 7 feet full box, 3.5 inch মোটা।
Full box, 3.5 ইঞ্চি মোটা।
এটা 8 ইঞ্চি বাই 8 ইঞ্চির ভিতরে পায়াটা করা এবং অরিজিনাল ইটালিয়ান লেকার ওয়াটার গ্রুপ।
জি জি জি,
পানি দিয়ে আপনি ওয়াশ করতে পারবেন, পানি দিয়ে ভাই ধোয়া করতে পারবেন, ধোয়া পারবেন।
ধোয়াইতে পারবে কিন্তু।
এটা আমাদের 95% সার। এটা যদি কেউ নিছে 85,000 টাকা
85,000 টাকা হলে এই খাটটা ক্রয় করতে পারবে।
এই কাঠটা ক্ষয় করতে পারবেন। আগে আমাদের একটা ছিল 70,000 টাকা আমরা বিক্রি করেছি, এটা 80% সার ছিল, 20% পল ছিল।
জি জি
এটা আমাদের 95% সার, একদম স্পেশাল কালার করা।
জি, একেবারে স্পেশাল কোয়ালিটি ফুল নিতে চাইলে অবশ্যই শাহ আলম ফার্নিচারটা ভিজিট করতে হবে।
1,50,000 টাকা লাগবে এই মালটা যদি আপনারা একটা ভালো ব্র্যান্ড থেকে কিনতে চান।
জি জি জি, অসাধারণ দেখতে পাচ্ছ, অনেক সুন্দর কিন্তু থাকতেছে কিন্তু
এরপরে একটা সুকেস দেখাবো, নান্দনিক মডেলের সুকেস,
নান্দনিক মডেলে। দেখেন গ্লাস সুকেস তো এটা চলবে নাকি?
glass showcase,
glass সুকেস ভিতরে কত মিলি গ্লাস ইউজ করছেন?
10 milli glass use করছি, 10 মিলি গ্লাস।
10 মিলি, 10 মিলি গ্লাসগুলা থাকতেছে, সেলফগুলা কিন্তু সেলফের যে গ্লাসগুলা। আর উপরে একটা ফুটা দেখতে পাচ্ছি সোহেল ভাই, ওটা কি স্পট লাইট নাকি?
এটা স্পট লাইটের ফুটা,
স্পট লাইটের এই যে দেখতে পাচ্ছেন স্পট লাইট কিন্তু করা আছে। লাইট লাগাই দিলে তো মানে ইয়া কি বলে
এটা লাইট লাগাই দিলে অনেক সুন্দর লাগবে এটা।
সুন্দর লাগবে আপনাদের বাসায় যে ইয়াগুলা থাকবে, শোকেসের মধ্যে রাখে যেগুলা।
ওগুলো অনেক সুন্দর লাগবে।
এবং 10 মিলি গ্লাস প্রতিটা, এবং সাইডে নান্দনিকভাবে আমরা নকশা করে দিছি, দেখেন
নকশা, নেট নকশাও তো আছে, জালি নকশাও
জালিকর নকশা আছে।
অসাধারণ কিন্তু ডিজাইনটা অনেক সুন্দর একটা ডিজাইন থাকতেছে। তো এটার প্রাইস কত দিচ্ছেন?
এটা যদি কেউ নিতে চায় দাম মাত্র 55,000 টাকা।
55,000 টাকার মধ্যে থাকতেছে। কাঠগুলো সম্পূর্ণ চিটাগাং সেগুন কাঠের মধ্যে থাকবে কিন্তু,
এবং ভিতরে বাহিরে উপরে সম্পূর্ণ সেগুন কাঠ ব্যবহার করে।
সেগুন কাঠের মধ্যে থাকতেছে, অল সেগুন কাঠের মধ্যে থাকতেছে। পাশাপাশি কি মার্বেলের ডাইনিং দেখাবেন নাকি?
এরপর একটা মার্বেলের ডাইনিং টেবিল দেখাবো।
মাথায় নষ্ট, সবার জন্যই কালেকশন রাখছেন সোহেল ভাই একবারে।
এটা দেখেন মার্বেলের ডাইনিং টেবিল। এটা আমাদের একটা মার্বেল একটা ফিল আছে, যেমন ঠান্ডা, এটা কোনো ই না, কিন্তু ঢালাই না, এটা অরিজিনাল মার্বেল।
এই দেখেন, জি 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 জি, ঢালাই না কিন্তু, অরিজিনাল মার্বেল কিন্তু এটা।
এবং এটা বেলভেটের কাপড়,
দেখেন ভেলভেট কাপড় কিন্তু, সুইট ভেলভেট যেটাকে বলি, সুইট ভেলভেটের কাপড় থাকতেছে।
সুইট বেলভেট।
আর এই স্টোনগুলা দেখেন অনেক সুন্দর করে লাগাইছে, ফিনিশিংটা অসাধারণ, ফোসকা উঠবে না।
এটা ফোসকা উঠবে না, আমার যেটার ফোসকা উঠবে না, কাপড়ের ই উঠবে না, এবং বসলে মন চায় না। আমি একটা নান্দনিক।
দেখেন সোহেল ভাই বসছে, অসাধারণ অসাধারণ লাগতেছে কিন্তু। তা এটা থাকতেছে হচ্ছে দেখেন ইয়াগুলা পায়াগুলা অসাধারণ। কয় চার ভাই?
এটা 6 চেয়ার, এটা মাপটা হচ্ছে 6 ফিট বাই 3.5 ফিট।
6 চার দিয়ে।
এটা হচ্ছে 6টা চেয়ার।
এটার প্রাইস কত?
এই মালটা যদি কেউ নিতে চায়, এটা আমরা গত ভিডিও একটা বিক্রি করছি, আবার একটা নিয়ে আসছি।
জি জি,
এই মালটা যদি আপনার ভিডিওতেই আমরা বিক্রি করছি, এটা আবার একটা নিয়ে আসছি, এটার দাম 65,000 টাকা।
মাশাআল্লাহ, 65,000 টাকা হলে আপনারা এই 6 4 দিয়ে 6 4 দিয়ে নিতে পারবেন। কিন্তু কোয়ালিটি ফুল যদি চান, আমি বলবো একবার হলেও আপনারা শাহ আলম ফার্নিচারটা ভিজিট করেন, প্রচুর কালেকশন আছে ভাই, প্রচুর কালেকশন আছে। তারপরে কি দেখাবো আমরা?
এরপর ওই যে আমরা সোফা সেট দেখাইলাম না, যে 2, ওই যে 2 2 2 2 2 1, এই আরেকটা দেখেন কত সুন্দর কালার।
জি জি জি, 2 2 1, এটা কিন্তু আরও একটা আছে, আপনারা দেখে শুনে নিতে পারবেন গ্লাস টপের মধ্যে।
এরপরে দেখা একটা ধানের শীষ ডাইনিং টেবিল।
এখন তো বর্তমান ধানের শীষের একটা সিজন চলতেছে ভাই,
না আমি ওই বিএনপি আওয়ামী লীগ এমন কিছু না, এটা আমরা ধানের শীষের মতন, এটা আমরা হ্যাঁ ফসাই ফোটাই
এটা নকশাটা আমরা ফুটে তুলছেন আপনারা, অনেক সুন্দর। দেখেন ডিজাইনটা দেখেন অসাধারণ। আর কাঠের কোয়ালিটি এই দেখেন কাঠ, আমি অনেক জায়গায় ভিডিও করি ভিউয়ার্স, কিন্তু কাঠ সম্বন্ধে যদি আপনার ভালো কোয়ালিটির কাঠের ফার্নিচার নিতে চান, আমি বলবো শাহ আলম ফার্নিচারটা ভিজিট করে যান অন্তত।
এইটা একটু বাস করা আছে, কাজ করা আছে, বুঝছেন?
ভাঁজ করা দেখেন, ভাঁজটা দেখেন অসাধারণ অসাধারণ।
এবং পিছনের সাইজের কাজটা একটু দেখেন কত নান্দনিক।
এই যে দেখেন পিছনের যে কারুকাজগুলো দেখেন অনেক সুন্দর কিন্তু একেবারে।
এগুলো যদি আপনি মুছে মাসে ব্যবহার করেন, রাব ইউজ না করেন, বাইরে বাইরে না করেন, আপনি 50 বছরে কিছু করতে পারবেন।
জি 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 জি, আসলে ফার্নিচারটা কিন্তু শৌখিন জিনিস, এটা বাইরে বাইরে হয় নাকি, এটাকে সবসময় ক্লিন রাখলে এটা সৌন্দর্য থাকবে।
এটা হচ্ছে 5.5 ফিট 3.5 ফিট।
জি জি
এটা হচ্ছে অরিজিনাল চিটাগং সেগুন, ইটালিয়ান লেকার করছি, কালারের গ্যারান্টি 20 বছর, ঘনের গ্যারান্টি 50 বছর। এর ভিতরে যদি ফেটে যায় সার্ভিস ফিরে পাবেন।
জি জি,
এটার দাম মাত্র 40,000 টাকা।
40,000 টাকা হলে এই গ্লাস টপ ধানের শীষের ডাইনিংটা কিন্তু ক্রয় করতে পারবেন। তারপরে পাশাপাশি আরো অনেক কালেকশন আছে, ধৈর্য সহকারে দেখেন, ভিডিওটাকে শেয়ার করে দেন।
একটা ফুটবল শোকেস দেখাবো এবং ফুটবল মডেল এবং কাঠের কোয়ালিটিটা একটু দেখান।
ফুটবল যেটাকে বলে, ফুটবল মডেলের। উপরে থাকবে চার পাল্লা, নিচে থাকতেছে কিন্তু চার পাল্লা, দুইটাতে কিন্তু গ্লাস করা আছে।
নিচে
কাঠের কোয়ালিটি অবশ্য না দেখাইলে বোঝা যাবে না। এই দেখেন কাঠ কাকে বলে, সেগুন কাঠের মূল বৈশিষ্ট্যই হচ্ছে কিন্তু এই ফাইবারগুলা। প্রতিটা জায়গায় কিন্তু কাঠের ফাইবারের সোয়াদ ভাই, এটা না দেখলে বোঝা যাবে না। শাহ আলম ফার্নিচার ভিজিট করেন, ভিজিট করে কোয়ালিটি ফুল ফার্নিচার যদি ক্রয় করতে চাচ্ছেন তারা অবশ্যই শাহ আলম ফার্নিচার ভিজিট করেন। ফুটবল মডেল অসাধারণ, এটা বিস্তারিত বলবেন
ফুটবল মডেল, এটা যদি কেউ নিতে চায় এটার দাম মাত্র কত বলবো ভাই বলেন?
ভাই। জিনিস আপনার, দাম বলবেন আপনি, যদি মান যার ভালো দাম তার একটু ভালো হবে, এটাই।
এটা যদি কেউ নিতে চায় এটা 45,000 টাকা রাখবে।
45,000 টাকা হলে কিন্তু আপনারা কিন্তু এই ক্যাবিনেটটা নিতে পারবেন।
একদম স্পেশাল কোয়ালিটির একটা টি টেবিল দেখায়,
অসাধারণ অসাধারণ। দেখেন স্কোয়ার থাকতেছে, নকশাটা দেখেন ভরপুর নকশা।
এটা এথেনেস কালারের,
এথেনাস কালার, এটা তো সেগুন কাঠের মধ্যে থাকতেছে,
অরিজিনাল চিটাগং সেগুনের ভিতরে এথেনেস কালার করা
এথেনাস কালারের মধ্যে থাকতেছে। দেখেন অসাধারণ ডিজাইনটা দেখেন। টি টেবিল, এটা সিঙ্গেল নিতে পারবে, সিঙ্গেল নিতে পারবেন ভিউয়ার্স, এটা কিন্তু সিঙ্গেল চাইলে আপনারা নিতে পারবেন।
টি টেবিল, সিঙ্গেল নিতে পারবেন।
ওপরে কি 10 মিলি গ্লাস।
উপরে 10 মিলি গ্লাস, এটার দাম 25,000 টাকা।
25,000 টাকা হলে আপনারা কিন্তু এই টি টেবিলটা নিতে পারবেন। অবশ্যই শাহ আলম ফার্নিচার, স্ক্রিনে যে নাম্বার আছে সেই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপের ব্যবস্থা আছে, দেখে শুনে ক্রয় করতে পারবেন। কেন
এরপরে দেখাবো একটা স্পেশাল কোয়ালিটির hockey dining table, একদম স্পেশাল।
hockey dining table দেখেন,
কেন জানেন?
জি জি জি,
এটা শুধু কাঠ বাছাই করি না, একদম কাঠ পড়ছে বাঘের চামড়া।
বাঘের চামড়া বলে। এই যে দেখেন ভিউয়ার্স, আপনার সোহেল ভাই তো বলতেছে, আপনাদেরকে আমি একটু দেখাই দিই। দেখেন কাঠ কাকে বলে, এই যে দেখেন পিতলের কারুকাজ করছে, দেখেন খুদাই করছে যে, সেখানেও কিন্তু আসলে ফাইবারের ছোঁয়া সুন্দর কাকে বলে।
দেখেন এই কাঠের এবং পিছনের ফাইবার সোয়াটা একটু দেখেন
এই দেখেন পিছনের ছোঁয়াগুলাও দেখেন, কাঠের কোয়ালিটি, মানে ভালো কোয়ালিটির কাঠ করা চাইলে, সেগুন কাঠ চাইলে আমি বলবো শাহ আলম ফার্নিচার আপনারা ভিজিট করেন একবার হলো।
এবং টপের কোয়ালিটিটা একটু দেখান, মাশাআল্লাহ।
এই দেখেন টপটা দেখেন, পুরো টপ জুড়ে এগুলোতে কিন্তু আপনার ফুল দিয়েও রাখলে অসাধারণ দেখা যাচ্ছে। তারপরে কিন্তু অপশন আছে কিন্তু। আর পায়াটা কত কত আছে ভাই?
পায়ের আছে 5 ইঞ্চি বাই 5 ইঞ্চির ভিতরে করা।
5 ইঞ্চি বাই 5 ইঞ্চি পায়া থাকবে। আর পায়ার মধ্যে যে ডিজাইনটা দেখেন, নিখুঁত একটা ডিজাইন করে ফুটে তুলছে।
আমরা এই যে চেহারাটা দেখেছি, হ্যাঁ, কয় কাস্টমার যেটা ফাইবার এইটা আপনারা দেখান, প্রতিটা চেয়ারে ফাইবার আসেনি দেখান তো একটু ভাই।
জি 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 জি, এই যে আমি প্রতিটা চেয়ার দেখাই দিচ্ছি, এখান থেকে শুরু করি। এই দেখেন একটা চেয়ার দেখাইলাম, দুইটা দেখাইলাম, এই দেখেন তিনটা দেখাই, এই চারটা দেখাই। দেখেন আপনারা কিন্তু একটু মনোযোগ দিয়ে দেখেন, দেখেন অসাধারণ। আমরা যদি প্রতিটা ধরে ধরে দেখাইতে যাই ভাই, এই দেখেন এই ফার্নিচারগুলো যদি প্রতিটা ধরে ধরে দেখাইতে যাই, আপনারা বলেন এগুলো মনে হয় মিনিমাম 10 ঘন্টার উপরে লাগবে এই কটা ভিডিও করতে, তাহলে আরো অনেক আছে।
তাহলে এই মালটা যদি কেউ নিতে চায়, আমরা একদামে মাল বিক্রি করি, আপনারা জানেন, আর আমরা একদামই বেচবো ইনশাআল্লাহ। যতদিন বেঁচে আছি একদামের ভিতরেই থাকবো। আসলে দরাদরি কাম নাই, দরাদরি আসলে যদি মনে করেন না দরাদরি আসলে দাম কমবে, তাহলে আসবেন না।
জি জি,
আমাদের সীমিত ব্যবসা। এই মালটা যদি কেউ নিতে চায় একদম 45,000 টাকা।
45,000 পাইকারি দামে লিগারের ফার্নিচার দিচ্ছে।
ভাই
যেটা একদম বলার উদ্দেশ্য এটা, ওরা সীমিত লাভ করে রেটটা ওইভাবে দিয়ে যায়।
এই কাঠ কি পরিমাণ কাঠ লাগছে আপনি জানেন? এগুলো অনেক মোটা কাঠ থেকে বাস করা,
ভাঁজ করা দেখেন কতগুলা কাঠ, কিন্তু ওনারা চাইলে এই ভাঁজটা না করে যে প্লেন দিত খরচ কিন্তু কম পড়তো, কিন্তু এটা কিন্তু করতেও কিন্তু খরচ আছে।
খরচটা কমে যেত।
কিন্তু
এই মালটা যদি কেউ নিতে চায় একদম 45,000 টাকা।
45,000 টাকা হলে এই 6-4 দিয়ে এই ডাইনিংটা কিন্তু আপনারা নিতে পারবেন। কিন্তু
একটা স্পেশাল কোয়ালিটির খাট দেখাবো,
স্পেশাল দেখেন ভিউয়ার্স, কাজটা করছে কি সোহেল ভাই মাথায় নষ্ট। দেখেন কাঠের কোয়ালিটি ভাই, এই দেখেন ফাইবার গুলা, আরে ভাই প্রতিটা জায়গায় মানে ফাইবারের ছোঁয়া। এই যে দেখেন স্পেশাল কোয়ালিটি কিন্তু 200 বছর এই প্রথম রেকর্ড করলেন।
একদম স্পেশাল কোয়ালিটি, 200 বছরের গণের গ্যারান্টি, একদম 95% সারের তৈরি এই খাটটা, এই সাইড বক্সটা,
এই যে সাইড বক্সটা কিন্তু দেখেন অসাধারণ, একটা একটা খাট থাকবে, একটা সাইড বক্স থাকবে। এটা প্যাকেজ দিচ্ছেন নাকি?
এইটার সাথে এটা আমাদের অর্ডার ছিল,
জি জি জি
অর্ডার আরও মাল ছিল, বাট তার বানানোর পর তার ফ্লাইটটা হয়ে গেছে ছোট, এই যে হাঁটার আর জায়গা থাকে না।
জি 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 জি, জায়গা নাই, মানে সবগুলো অর্ডার দিছে কিন্তু এখন জায়গা সে স্পেস পাচ্ছে না।
এখন সে জায়গা নাই, পরে তাকে 5 ফিট বানাই দিছি, আমরা 6 ফিটে এটা বিক্রি করব।
জি জি,
এটা অর্ডার 95% সার, শুকনা কাঠ, সিজন করা কাঠ, শাড়ি কাঠ, এটার বিবরণ শেষ হবে না।
বিক্রি করবো। জি জি জি,
এবং এইটার কোয়ালিটি কি জানেন? এটা ফুল বক্স, ফুল বক্স থাকতেছে।
ফুল বক্সের মধ্যে থাকতেছে এই খাটটা কিন্তু। আর এটা কিন্তু প্লেন না ভিউয়ার্স, এটা এই শেপ কিন্তু একটা
এটা আমাদের Indian model, Indian model.
Indian মডেলের মধ্যে কিন্তু
যারা ইন্ডিয়ানকে ভালোবাসেন এমন কিছু না, ইন্ডিয়ান মডেল থেকেই ইন্ডিয়ান একটা প্যাকেজ ছিল, এই প্যাকেজ থেকে আমরা এই মালটা বানাই দিছি।
বানাইছে কিন্তু কাস্টমাইজ করে কিন্তু
এবং কাজ দেখেন, কাজের কোয়ালিটি, ফিনিশিং মাশাআল্লাহ। এই সাইড বক্স, এই খাট, এটা ফুল বক্স, এটার বিছানাগুলো 18 মিলি বোর্ড, এটা কালারের গ্যারান্টি 20 বছর, ঘনের গ্যারান্টি 200 বছর।
এই সাইড বক্স। জি জি জি,
এই মালটা যদি কেউ নিতে চায় দাম মাত্র 60,000 টাকা।
60,000 টাকা পড়বে খাটটা কিন্তু। আর সাইড বক্সটা কত পড়বে?
সাইড বক্সটা আর এটা 60,000 টাকা, দুইটা মিলে 60,000 টাকা।
মানে দুইটা মিলে অফার প্রাইসে দিচ্ছে কিন্তু ভিউয়ার্স।
এই দুইটা আমরা 85,000 টাকা বিক্রি করছি। যেহেতু এটা রেডিমেড হয়ে গেছে, এখন আর 85 খাবে না।
জি জি জি
আর এটা 85 আমার ধারণা করাও যাবে না, কেন জানেন? একটা অর্ডার দেওয়া, একটা রেডিমেড হওয়া।
জি জি জি
এখন সে যে বানাইছে সে একটু আমাদের ড্যামেজ দিয়ে দিছে। এই মালটা আমি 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 দোকানদার থেকে সাপোর্ট করলাম, যদি আপনাদের বাজেট থাকে, যদি মডেল পছন্দ হয়, এই মালটা আপনি নিয়ে নেন।
জি জি, 60,000 টাকার মধ্যে পেয়ে যাচ্ছে বক্স।
একটা
সাইড বক্সটা দেখেন, ডিজাইনটা কিন্তু অসাধারণ, নিখুঁত একটা ডিজাইন করছে উনি, কাস্টমাইজ করে বানাইছিল। কিন্তু কাঠও দেখেন 95% কিন্তু থাকতেছে, শাড়ি কাঠের মধ্যে থাকতেছে। আর রেকর্ড করে ফেলছে সোহেল ভাই কিন্তু 200 বছর একবারে সলিড কাঠ।
এটা করলাম সলিড কাঠ, একদম সলিড কাঠ, একদম সলিড কাঠ।
দেখেন ঢং ঢং করতেছে, শুকনা কাঠ একবারে।
একদম পিছানো কাঠ দেওয়া, কোনো বোর্ড নাই।
এই দুইটা মিলে 60,000 টাকা, 60,000 টাকা পাইকারি দামে 60,000 টাকা কিন্তু পেয়ে যাচ্ছেন।
60,000 টাকা একদম পাইকারি রেট। একটা স্পেশাল কোয়ালিটির বেডরুম সেট দেখাবো ভাই।
স্পেশাল কোয়ালিটির বেডরুম সেট দেখানো হবে এখন, ধৈর্য সহকারে কিন্তু দেখবেন, শেয়ার করে সবাইকে দেন।
একটা ড্রেসিং টেবিল, একটা আলমারি, একটা গ্লাস শোকেস, এই তিনটা মালে একটা বেডরুম সেট তৈরি করছি।
একটা ড্রেসিং টেবিল থাকবে, একটা আলমারি থাকবে, একটা গ্লাস শোকেস থাকবে। এই তিনটা মাল দিয়ে একটা বেডরুম সেট। খাট দেন নেই?
খাট দেই নাই, খাটটা আমরা এই তিনটে আমরা বেডরুম সেট দিয়েছি
আচ্ছা বিয়স, এই যে একটা থাকবে হচ্ছে ড্রেসিং টেবিল, একটা আলমারি, একটা গ্লাস ক্যাবিনেট, এই তিনটায় একটা বেডরুম সেট তৈরি করছে। তাই এই তিনটা প্রোডাক্টের আজকে অফার প্রাইসে দিয়ে দেন না সোহেল ভাই,
ভাই। এই চারটা ছিল, একটা খাট ছিল, বাট খাটটা কাস্টমার আইসা পছন্দ করেছে, খাটটা রাখতে পারলাম না, তার খাটটাই লাগবে, খাটটাই নিয়ে গেছে, প্যাকেজটা ভেঙে দিছে।
খালি খাটটাই লাগবে, প্যাকেজটা ভেঙে দিছে একবার।
তারপরে শুক্রিয়া।
শুক্রিয়া।
এসব কেউ যদি একটা না একটা, কেউ দুইটা নিলে দুইটা, কেউ সব নিলে সব, হ্যাঁ বেডরুম সেট এটা নিতে পারবেন।
মানে একটা একটা চাইলেও নিতে পারবে, সবগুলো চাইলেও নিতে পারবে। জি জি জি।
একটা ড্রেসিং টেবিল, একটা আলমারি, একটা শোকেস,
একটা ড্রেসিং টেবিল, 3 পার্টের আলমারি কিন্তু, 4 পাল্লার কিন্তু গ্লাস শোকেস থাকতেছে, লাক্সারি মডেলের কিন্তু,
এবং এটার ভিতরে বাহিরে উপরে নিচে সম্পূর্ণ সেগুন কাঠ।
সম্পূর্ণ থাকতেছে সেগুন কাঠের মধ্যে। এটার প্রাইস কত দিয়েছেন সোহেল ভাই?
এইটার প্রাইসটা আমরা মোবাইলে জানাই দিব।
মোবাইলে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, সেই নাম্বারে যোগাযোগ করলে প্রাইসটা বিস্তারিত বলা হবে কিন্তু।
একদম 2026-এর ইউনিক মডেলের একটা সোফা সেট তৈরি করছি।
ইউনিক মডেলের সোফা সেট দেখেন, হাতলগুলো সাইড দিয়ে নকশাগুলো দেখেন অসাধারণ, পিতলের কারুকাজ কিন্তু করা আছে। সোহেল ভাই এটা বিস্তারিত বলবেন।
এটা 2215 সেট, 2026-এর মডেল। আমরা নতুন ক্যাটালগের মাল এটা আমরা তৈরি করছি এবং কাজের কোয়ালিটি দেখেন, এটা কাঠের গ্যারান্টি, গুণের গ্যারান্টি 50 বছর, কালারের গ্যারান্টি 20 বছর এবং ফাটার গ্যারান্টি নাই। এবং কাঠের কোয়ালিটি একটু দেখান,
এই দেখেন কাঠগুলো সাইড দিয়ে দেখাই দেই, আপনি আরো ভাবতেছেন উপরে ভালো কাঠ দিছে, নিচে মনে খারাপটা দিছে, তো নিচেই দেখাই দিই। নিচের কাঠগুলো দেখেন, পিছনের কাঠগুলো দেখেন, মানে অসাধারণ কোয়ালিটি সম্বন্ধে যদি কাঠ নিতে চান অবশ্যই আমি বলবো শাহ আলম ফার্নিচারটা ভিজিট করেন অন্তত।
নিচে এবং পায়াটা একটু টোন করে দিছি, মাশাআল্লাহ সুন্দর।
দেখেন টোন করা এই ডিজাইনটা কিন্তু অসাধারণ, অসাধারণ, অনেক সুন্দর হয়েছে।
এই 2215 সেটটা যদি কেউ নিতে চায়, আগেও আমাদের 35,000 টাকা ছিল, এখনো 35,000 টাকা।
35,000 টাকা বাড়ে নাই কিন্তু, দিন দিন কিন্তু রেট বাড়ে, কিন্তু উনি এক জায়গায় রাখছে সোহেল ভাই, কিন্তু 35,000 টাকা হলে নিতে পারবেন।
হ্যাঁ, এরপরে দেখাবো আর একটা পিস্তল সোফা
পিস্তল সোফা দেখে 2 2 1 নাকি,
এবং 2 2 1, কাঠের দেখাবেন, কাঠ দেখাবেন, কালার দেখাবেন, ফিনিশিং দেখাবেন।
অসাধারণ। দেখে কাঠের কোয়ালিটিগুলো আমি একটু দেখাই দেই ভিউয়ার্স। এই যে দেখেন কাঠগুলা দেখেন, এগুলা কাঠ। এই যে নিচের বাটামগুলা দেখেন, বাটামগুলো তো নয় একবারে সেই সেই। এটা কিন্তু থাকছে টি টেবিলটা, এই যে কাঠের কোয়ালিটি, এই যে প্রতিটা জায়গায় যে ফাইবারের ছোঁয়া কিন্তু আছেই। এটা 2 to 1
এটা ফাইবারের ছোঁয়া থাকবে না, কারণ এটা ফুল চিটাগং সেগুন, not your 1% কোনো ভেজাল।
ফুল চিটাগাং সেগুন, ভেজাল নাই।
1% ভেজালের ভিতরে আছে শুধু ওই পিতলগুলা,
পিতলগুলো খুলে ফেললে চিটাগাং সেগুন কাঠ ছাড়া আর কিছু থাকবে না, কিন্তু
আর পিতল না দিলে তো সৌন্দর্যটা আবার ফাটে না।
সৌন্দর্য আসে না কিন্তু।
হ্যাঁ, এই মালটা যদি কেউ নিতে চায়, শাহ আলম ফার্নিচার মডেলের জন্য দাম বাড়ায় না, কাঠের জন্য শুধু দাম বাড়ায়। কাঠ বাড়াইলে দাম বাড়ায় যায়।
জি জি,
এই সেটটা যদি কেউ নিতে চায় একদম এক রেট, একদম 35,000 টাকা।
35,000 টাকা হলে 2 2 1 5 সিটের এই সোফাটা কিন্তু নিতে পারবেন শাহ আলম ফার্নিচার থেকে। তারপরে আমরা কি দেখাবো?
আর একটা দেখাবো ইউনিক, 2026-এর ইউনিক। এটা প্রতিটা দোকানে দোকানে পাবেন 2026 সালে, not your 25 সালে শাহ আলম ফার্নিচার।
26 সালে কিন্তু শাহ আলম ফার্নিচারে কিন্তু অগ্রিম চলে আসছে।
একটু দেখেন, কাঠ দেখেন,
দেখেন ডিজাইন দেখেন, চেয়ারের কোয়ালিটি, কাঠের কোয়ালিটি দেখেন, আর এই জায়গাটা দেখেন, এগুলোর ডিজাইনটা অসাধারণ। এটা পিঠের মধ্যে লাগলে যাদের ব্যথা আছে, ব্যথাটা কিন্তু মানে সেরে যাবে, মানে অর্থোপেডিক যেটাকে, এটাকে
এটা অর্থোপেডিক যেটার বলে, এবং আমাদের চেহারের পায়ের সাথে টেবিলের পায়ের মিক্স আছে।
এই দেখেন চেয়ারের পায়া টেবিলের পায়া সেম টু সেম থাকতেছে। কাঠ তো 100 100 ভাই, কাঠ সম্বন্ধে শাহ আলম ফার্নিচার আর বলার দরকার নেই, তারপরে দেখাই দিলাম আপনাদের কিন্তু।
আমাদের এই বাঁশটা দেখছেন কত সুন্দর,
এই দেখেন ভাঁজটা দেখেন, এটা কিন্তু সে বানতেও কিন্তু ব্রেন খরচ করা লাগে।
আমার এই টপটা দেখছেন কত নান্দনিক,
নান্দনিক একটা কিন্তু টপ থাকতেছে, অসাধারণ ডিজাইন কিন্তু থাকতেছে। তা গ্লাস টপ থাকতেছে, 10 মিলি গ্লাস থাকবে উপরে। সোহেল ভাই 6-4 নাকি এটা?
6 ইয়ার।
6-4। এটা প্রাইস কত দিচ্ছেন?
এটার দাম 40,000 টাকা, 42,000 টাকা ছিল, শুধু আপনার ভিডিওতেই আমরা একটু ডিসকাউন্ট করে দিলাম,
40,000 টাকা হলে নিতে পারবেন। রাশেদ ব্লগের ভিডিওতে পেজের জন্য 2000 টাকা ডিসকাউন্টে পেয়ে যাচ্ছেন 40, 42 ছিল, 2000 টাকা ডিসকাউন্ট দিয়ে 40,000 টাকা কিন্তু দিয়ে দিয়েছে।
আমাদের লাভটা কমাই দিলাম আপনার ভিউসদের জন্য।
ভিউয়ার্সদের, রাশেদ ব্লগের ভিউয়ার্সদের পরিচয় দিতে হবে, রাশেদ ব্লগের পরিচয় দিবেন, অবশ্যই ডিসকাউন্ট পাবেন কিন্তু।
এরপরে দেখাবো একটা ইউনিক মডেলের খাট।
গদি খাট, যারা গদি চাচ্ছেন, মানে সেগুন কাঠের মধ্যে গদি করে নিতে যাচ্ছেন, একটু অন্যরকম, একবারে অন্যরকম ডিজাইনের মধ্যে, তারা কিন্তু এটা নিতে পারেন।
এটা পিলার খাট বলা হয়, পিলার গদি, ভেলভেট কাপড় এবং অরিজিনাল চিটাগং সেগুনের ভিতরে ভেলভেট কাপড় দিয়ে আমরা এই ফোম কাটিংটা করছি, এবং সেমি বক্স, সেমি বক্সের ভিতরে এইটা 60,000 টাকা হলে আমাদের কাছে নিতে পারবে,
পিলার খাট দেখেন, গদি সেমি বক্সের মধ্যে পিলার খাট এই জন্য বলা হয়। দেখেন পিলারগুলা সলিড সলিড থাকতেছে, দুই পাশে চারটা পিলার থাকবে। 60,000, মাত্র 60,000 টাকা হলে এই খাটটা কিন্তু ক্রয় করতে পারবেন।
মাত্র 60,000 টাকা। এইগুলো আমরা গুলশান, বারিধারা, ডিউসেস আমরা পাইকারি দিয়ে আসি।
জি জি জি,
এক একটা মাল 95, 90, 1,20,000 টাকা বিক্রি করে।
জি জি জি। তাই শাহ আলম ফার্নিচার ভিজিট করলে আপনারা একেবারে পাইকারি দামে পেয়ে যাবেন, কোনো সীমিত লাভ করে।
আর আমরা একটা ইউনিক মডেলের আলমারি দেখাই ভাই, দেখেন 3 পাল্লা, কাঠ দেখান, কালার দেখান, ফিনিশিং দেখান।
তিন পাল্লার মধ্যে থাকতেছে সোহেল ভাই। আচ্ছা, এই দেখেন কাঠগুলো দেখাই, দেখেন লিগারের পরেও এই যে ফাইবার, এই কালো কালো দেখতেছেন না, এগুলো কিন্তু মূল হচ্ছে সেগুন কাঠের কিন্তু বৈশিষ্ট্য। আর কালারের ফিনিশিং অন্য অন্য জায়গায় দেখলে হাত দিলে মানে বাজে, কিন্তু এটা হচ্ছে মানে পিছলায় যাচ্ছে, এরকম পিছলায় যাইতেছে এরকম আর কি।
আমার হাতটা পিছলাই যাইতেছে।
কালারটা কতটুক ফিনিশিং হলে ভিউয়ার্স হাত পিছলায় যায় এটা বুঝতে হবে আপনাদের কিন্তু।
এবং ভিতরে গামারি কাঠ, বাহিরে সেগুন কাঠ,
এটা কিন্তু ভিতরে গামারি কাঠ থাকবে, বাইরে সেগুন কাঠ থাকতেছে।
বাইরে সেগুন কাঠ থাকবে। কালারের গ্যারান্টি 20 বছর, গনের গ্যারান্টি 50 বছর।
50 বছর ঘুণের গ্যারান্টি, কালারের গ্যারান্টি 20 বছরের থাকতেছে। এর প্রাইস কত দিচ্ছেন সোহেল ভাই?
এটার দাম মাত্র 55,000 টাকা।
55,000 টাকা হলে এই তিন পাটের আলমারিটা কিন্তু নিতে পারবেন শাহ আলম ফার্নিচার। স্ক্রিনে দেওয়া নাম্বারে অবশ্যই আপনাদের কিন্তু যোগাযোগ করতে হবে। বেডরুম সেট যারা যাচ্ছেন তারাও কিন্তু আয়সা ভিজিট করে নিতে পারবেন।
একটা চন্দ্র তারা, সূর্যর একটা
সূর্য
সূর্যমুখী, মানে সূর্য চন্দ্র, ওই যে তারা, এই যে ওই তারা, ওই যে চাঁদ, সব মিলাই একটা শোকেস তৈরি করছে।
তারা ভাই মাথা নষ্ট ভাই, কালেকশন কাহাকে বলে, ডিজাইন কাহাকে বলে, কতভাবে সূক্ষ্মভাবে ভেবে এই ডিজাইনগুলো বাইর করতে হয়। দেখেন গ্লাস কে শোকেস অসাধারণ।
গ্লাস শোকেস,
ভিতরের গ্লাসগুলো কত মিলি ভাই?
10 milli glass, এবং এগুলো 5 মিলি গ্লাস, এই উপরগুলো 5 মিলি গ্লাস, এবং এগুলো অরিজিনাল ইটালিয়ান কালার, কাঠের কোয়ালিটিটা একটু দেখান,
10 milli glass থাকবে কিন্তু, ইটালিয়ান কালার। এই যে দেখেন, এই যে আমি হাত দিচ্ছি না ভিউয়ার্স, এই যে দেখেন পিছলায়, মানে বাজার তো অপশন নাই, এরকম করে হাত দিলে এরকম করে পিছলায় যাচ্ছে কিন্তু। আর নিচে দুই পাশে দুইটা পারলাম, মাঝখানে ডয়ার থাকতেছে একটা,
টায়ার থাকতেছে, এবং ভিতরে বাহিরে উপরে নিচে সম্পূর্ণ সেগুন কাঠ ব্যবহার করছে।
সেগুন কাঠের মধ্যে থাকছে। কয় ফিট বাই কয় ফিট আছে সোহেল ভাই?
6 ফিট বাই 7 ফিট।
6 ফিট বাই 7 ফিট। প্রাইস দিচ্ছেন কত?
এটার দাম মাত্র 60,000 টাকা।
মাত্র মাত্র 60,000 টাকায়, ভাবাই যাচ্ছে না, কোয়ালিটি ফুল।
না, একটু একটু লাভটা কমাই করি, 60,000 বেচলে লাভটা একটু বেশি হয়ে যায়, একটু লাভটা কমাই করলাম, একদম 55,000 টাকা।
তারপর জি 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 বেশি হয়ে যায়। রাশেদ ব্লগের দর্শকদের জন্য একটু কমাই দেন যান। 55,000 টাকা হইলে এই গ্লাস শোকেসটা কিন্তু নিতে পারবেন শাহ আলম ফার্নিচার। স্ক্রিনে দেওয়া নাম্বারে অবশ্যই যোগাযোগ করবেন। আপনাদের যেটা ডিজাইন দেখাইতে পারতেছে না, ওরকম যদি ডিজাইন আপনাদের কাছে থাকে, সেটাও যদি আপনারা শাহ আলম ফার্নিচারকে দেন, আপনাদের বেডরুম সেট তৈরি করে দিবে,
আমরা এক কথা বলি, আমাদের যে মালগুলো দেখাইছি এগুলো আপনার পছন্দ দরকার নাই। আপনার যদি কোনো মাল থাকে আমাদের দিয়ে দেবেন, আমরা তৈরি করে দেব।
তৈরি করে দিবে।
4 ফিট গ্লাস শোকেস,
4 ফিট, যাদের বাসা বাড়িতে জায়গা কম তারা 4 ফিটেরটা নিতে পারে,
হ্যাঁ 4 ফিটটা নিতে পারবেন। আমরা সবার কথা খেয়াল করে, সবার কথা মাথায় রেখে আমরা এই মালগুলো তৈরি করি।
ভেবেই এই মালগুলো তৈরি করা হয়। দেখেন অসাধারণ বেতন,
এবং কাঠের কোয়ালিটি যদি দেখেন, এবং কালারের কোয়ালিটি যদি দেখেন,
এই যে দেখেন ভিউয়ার্সরা অনেক সময় প্রশ্ন করতে পারে, বলে ভাই বাইরের কাঠ দেখান, তা ভিতরের কাঠ দেখান, তা ভিতরে একটু দেখাই দিই। এই যে দেখেন ভিতরের যে কাঠটা ভিউয়ার্স, এই দেখেন ভিতরের কাঠগুলা, এই দেখেন ভিতরের কাঠগুলাও কিন্তু কোয়ালিটি দেখাই দিলাম, কিন্তু অনেক সুন্দর কিন্তু। এটা গ্লাস থাকতেছে ভিতরে না, সেলফগুলা
এটা ভিতরে 10 মিলি গ্লাস এবং একটা অনেক জায়গা দেখেন, নিচ পর্যন্ত একদম প্রচুর জায়গা।
অনেক জায়গা থাকতেছে কিন্তু, প্রচুর জায়গা কিন্তু, প্রচুর জায়গা দেখেন, প্রচুর জায়গা। স্ট্যান্ডার্ড একটা কিন্তু ইয়া জিনিসটা, শোকেসটা কিন্তু স্ট্যান্ডার্ড শোকেস।
এই হ্যাঁ, এই স্ট্যান্ডার্ড শোকেস, এই শোকেসটা যদি কেউ নিতে চায় আমাদের কাছ থেকে এক দাম এক রেট 42,000, 45 ছিলাম 42 করে দিলাম।
কত ভাই? মাত্র 42। 3000 টাকা ডিসকাউন্ট দিয়ে কিন্তু এই শোকেসটা কিন্তু দিয়ে দিল কিন্তু সোহেল ভাই শাহ আলম ফার্নিচার থেকে কিন্তু।
একটা মিনি একটা আলমারি, এটা ভিতর, এটা মিনি আলমারি বলতে 4 ফিট, আলমারি টু পাল্লাও থাকে 4 ফিট, কিন্তু এটার ভিতর অনেক জায়গা দেখেন, একটা দুইটা তিনটা চারটা পাঁচটা, পাঁচটা সেলফ আছে।
মিনি আলমারি 4 ফিটে, 4 ফিটে অনেক জায়গা, প্রচুর জায়গা। এই যে দেখেন 5টা সেলফ কিন্তু থাকতেছে কিন্তু। আরো অনেক কালেকশন আছে, সবগুলো কালেকশন আসলে আমরা দেখাইতে পারবো না, কিছু কালেকশন আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করব।
হ্যাঁ, সবাই আমরা এই ঠিকানায় যদি আসেন, আমাদের এই ঠিকানা, আমাদের তো অনেক মাল আছে, আমরা একটা ভিডিও বড় করতে চাই না, এই ছোটই করলাম।
জি জি জি,
সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আমাদের এই ঠিকানা উত্তরা, উত্তরা আসবেন, উত্তরা রানাভোলা বাবনারটেক নতুন রাস্তায় আমাদের এই শোরুমটা, বিশাল এই শোরুমটা আপনারা দেখতে পারবেন ইনশাআল্লাহ।
অবশ্যই আমি বলবো কোয়ালিটিফুল যদি সেগুন কাঠের লিগারের ফার্নিচার ক্রয় করতে চান অবশ্যই শাহ আলম ফার্নিচার একবার হলে ভিজিট করেন। যারা ডাইনিং চাচ্ছেন ডাইনিংয়ের ব্যবস্থা আছে, আলমারির ব্যবস্থা আছে, খাটের ব্যবস্থা আছে, সকল ধরনের ফার্নিচারের ব্যবস্থাই আছে শাহ আলম ফার্নিচার। অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে চলে আসতে পারেন কিন্তু শাহ আলম ফার্নিচারে। তা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন নতুন কালেকশন নিয়ে চলে আসবো। আল্লাহ হাফেজ।